ওয়েদারটা ভালো, তাই বাচ্চাদের একটু আইসক্রিম খেতে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো, তো বেশি একটা ভালো না। এই হচ্ছে আমার ছোট সোনা বাবা রিয়া, খুবই খুবই পাগল আইসক্রিম খাওয়ার জন্য। বাইরে রোদ দেখলেই সে বলবে, "মাম্মি, আমি আইসক্রিম চাই।" মানে যেহেতু লন্ডনের রোদ খুব কম দেখা যায়, ঠান্ডা থাকে বেশি, এখন একটু একটু সামারের ভাব আসছে আর কি। তারপরও বাইরে ঠিকই জ্যাকেট পরেই বের হইতে হয়, কারণ এতটাও গরম লাগে না এখানে। মনকে বোঝানো আর কি, এছাড়া তো আর কিছু করার নাই। কিন্তু ইটালিতে অনেক ছিল, ইটালির সামারটা অনেক ভালো লাগতো। আমরা বিকেলবেলা হাঁটতে বের হইতে পারতাম, আইসক্রিম খাওয়া, ভেনিসে ঘুরতাম, ওইটা অনেক ভালো লাগতো। কিন্তু এখানে সবসময়ই ঠান্ডা থাকে, মানে এতটা গরম হয় না ওয়েদার। আর বাচ্চাদের জন্য একটু নুডলস বানিয়ে নিলাম। ইদানিং দেখা যাচ্ছে ওরা ম্যাগি নুডলসটা একটু পছন্দ করে, দেশীয় স্টাইলে করে নিলে, মানে একটু পেঁয়াজ দিয়ে এভাবে ডিম দিয়ে ভেজে করে নিলে, কাঁচামরিচটা দেইনি, নুডলসটা সেদ্ধ করে ডিম ভেজে পেঁয়াজ ভেজে আর মশলাটা দিয়ে বানিয়ে নিলাম। একটু ধনিয়া পাতা দিয়েছি, বাচ্চা মানুষ কাঁচামরিচটা দিলে একটু বেছে বেছে খায়, না দিলে ইজিলি খেয়ে নিতে পারে। আগে তো সেদ্ধ করে দিলেই হয়ে যেত, এখন এইভাবে চায়, এভাবে বানিয়ে দাও। তো এভাবেই বানিয়ে দিলাম। আমার আসলে আজকে মাথাটা অনেক ব্যথা করছিল, তাই রান্না বান্না এত একটা প্যারা নেইনি। কিন্তু রাফানের বাবা যেহেতু বাসায়, তাকে তো কিছু একটা বানিয়ে দিতে হবে, সে যেহেতু দুপুরে ভাত খাবে, তাই ভাবলাম যে একটু কাজ কম লাগবে, একটু ভেজে দেই, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। মাছ ভাজা হলে ওইটুকু দিয়ে তার খাওয়া হয়ে যায়, সে এর থেকে আর বেশি লাগে না, যেহেতু সে ইলিশ মাছটা একটু বেশি পছন্দ করে। আর এভাবে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নিলে আসলে খেতে ভালোই লাগে সরিষার তেলে। ওপর একটু শুকনো মরিচ, আমার বাসায় আবার শুকনো মরিচটাও আমি সবসময় ভেজে কি জারে রেখে দিই, তাহলে দেখা যায় যে এরকম শুকনো মাছ ভাজার সঙ্গে শুকনো মরিচ দিয়ে খেতে মানে খাওয়া যায়, তো ইজি হয় এভরিডে। মানে ভাজা থাকলে তখন দেখা যায় যে যে কোনো টাইমে খাওয়া যায় আর কি। তো এভাবে ভেজে রেখে দিই। আর আজকে জাস্ট এইটুকুই ভেজে দিলাম, যেহেতু আমি রান্না বান্না করি নাই, সে বাচ্চাদের জন্য ভেবেছিল যে না একটু পাস্তা বা স্প্যাগেটি বানাই, জুকিনি, যেটা জুকিনি দিয়ে আমরা আসলে ইটালিতে পাস্তা খুব খেতাম, তো ওইটাই আমার বাচ্চারাও দেখা যায় ওভাবেই খায়, চিংড়ি মাছ জুকিনি দিয়ে। ও এদিকে রাফানের বাবা পাস্তার জন্য রেডি করছে। তো আমি আবার ভাবলাম বাচ্চাদের আজকে দুইটাই, মানে আজকে থেকে স্কুল হলিডে শুরু হয়ে যাবে, তো আজকে দেখা যাবে যে ওরা পার্কে একটু খেলতে চাইবে, খাবে না বাসায় এসে, তো দুইটাই স্কুল ছুটি হয়ে যাবে। না, এটা মশলা দিয়ে রান্নাই করে নিই, পাস্তার জন্য রেডি করি নাই, আমাদের বাঙালি স্টাইলে সব মশলা দিয়ে রান্না করে নিছি। আর এই যে আমি বাচ্চাদের আনতে যাচ্ছি, তো ওদের জন্য আবার একটু আইসক্রিমও নিয়ে নিলাম। আর চলে যাচ্ছি ওদের আনতে, কিছুক্ষণ ওরা পার্কে খেলবে, তারপর আসবো বাসায়। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আমার সব আপু ভাইয়াদের সাথে। আল্লাহ হাফেজ।